সমস্ত মানুষের সাক্ষাৎ ঘটবে এই দিনে, এই বারে। এই জন্য এটাকে জুমুআ বার বলা হয়। জুমুআকে জুমুআ কেন বলা হয়? আরো একটি কারণ হলো এই, আল্লামা ইবনুল কাইয়িম জাওজি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, প্রত্যেক শুক্রবার জুমাবারে গোরস্থানে যে সমস্ত মুর্দাদেরকে দাফন করা হয়েছে, এই সমস্ত মুর্দাদের শরীর, দেহ, গোশত, হাড্ডি মাটি খেয়ে ফেলে একেবারে নিঃশেষ করে দিয়েছে, তাদের অস্তিত্ব বলতে আর কিছু নেই। কিন্তু এরপরে যে মানুষটাকে জমিনের যে অংশে যে জায়গাতে দাফন করা হয়েছে, সেই মানুষটা শেষ হয়ে যাওয়া, অস্তিত্ব ম্লান হয়ে যাওয়ার সেই মানুষটার রূহ জুমুআবারে আল্লাহ রাব্বুল আলামিন সেই কবরস্থানে তার ওই দেহের আশপাশে পাঠান এবং যে সমস্ত জীবিত মানুষগুলো কবরস্থানে জিয়ারত করার জন্য যান, সেই সমস্ত মানুষগুলোকে মৃত মানুষের সেই রূহগুলো তাদেরকে দেখতে পায়, শুনতে পায়, সাক্ষাৎ হয়। যেহেতু এই বারে, জুমুআর এই বারে মৃত মানুষ সে রূহ এবং জীবিত মানুষের সাক্ষাৎ ঘটে, একত্রিত হয়, এই জন্যে এই দিনটাকে জুমুআ বার বলা হয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন জুমুআ শব্দের শাব্দিক অর্থ কি এবং জুমুআ কাকে বলা হয়, পারিভাষিক অর্থ কি, জুমুআর নামাজকে জুমুআর নামাজ কেন বলা হয় এবং জুমুআ বারকে জুমুআ বার কেন বলা হয়, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার আমরা জানার চেষ্টা করব জুমুআ এই যে বারটা দুনিয়ার সৃষ্টি লগ্ন থেকে সপ্তাহের সাত দিন আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। বারো মাসের ভিতরে আরবি বারোটি মাসও আল্লাহ দুনিয়ার সৃষ্টির আগে থেকে নির্ধারণ করে রেখেছেন, দিয়েছেন। কিন্তু পৃথিবীর সূচনা লগ্নে জুমুআ বারের এই নামটা জুমুআ ছিল না, এটার নাম ছিল ইয়াউমুল আরবাআ বা ইয়াউমুল আরবিআ। আমরা গত সপ্তাহেও বলেছি। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে জন্মের পাঁচ শত সাত বছর পূর্বে তার বংশের একজন পূর্বপুরুষ কাব ইবনে লুয়াই, যিনি অমুসলিম ছিলেন, কিন্তু অমুসলিম হওয়ার পরেও জীবনে কোনোদিন মূর্তির সামনে উনি মাথা নত করেনি, শিরকি কাজে লিপ্ত হয়নি। রাসূলের পিতা আব্দুল আব্দুল্লাহ যেমনি ভাবে সকল প্রকার শিরকি কাজ থেকে মুক্ত এবং পবিত্র ছিলেন, ঠিক তেমনি ভাবে তার বংশের পূর্বপুরুষ কাব ইবনে লুয়াই তিনিও পবিত্র ছিলেন, সমস্ত গর্হিত এবং শিরকি কাজ থেকে মুক্ত ছিলেন। কাব ইবনে লুয়াইকে কেন্দ্র করে তার জামানায় এই দিনে, জুমার এই দিনে, শুক্রবার এই দিনে, ইয়াউমুল আরবাতে সমস্ত মানুষগুলো একত্রিত হতো, তিনি ধর্মীয় কথাবার্তা শোনাতেন, সকলেই শুনত।
কাব ইবনে লুয়াই চিন্তা করলো, যেহেতু এই দিনকে কেন্দ্র করে সমাজের সমস্ত মানুষগুলো একত্রিত হয়, সুতরাং এই দিনের নাম ইয়াউমুল আরবা না রেখে নতুন একটি নাম দেওয়া দরকার, ইয়াউমুল জুমুআ। তখনও পর্যন্ত কোরআনের আয়াত সূরাতুল জুমুআ নাজিল হয়নি, হবেই বা কিভাবে, রাসূলই তো দুনিয়াতে আসে নাই। রাসূল জন্মের পাঁচশত ষাট বছর আগের ঘটনা। কাব ইবনে লুয়াই যখন এই ইয়াউমুল আরবা বাদ দিয়ে ইয়াউমুল জুমুআ নামকরণ করলেন, সকলেই মেনে নিলেন, বাস চলছে এভাবে। পাঁচশত ষাট বছর পরে রাসূল দুনিয়াতে আসলেন, চলে গেল চল্লিশ বছর, রাসূল নবী হলেন, নবুয়ত পেলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল জুমুআ নাজিল করলেন। সূরাতুল জুমুআর দুইটা রুকু আছে। দ্বিতীয় রুকুটা আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন রাসূল যখন মক্কাতে ছিলেন তখনই। সূরাতুল জুমুআর প্রথম রুকু যেটা, এটা নাজিল করেছেন আল্লাহ পরে রাসূল যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় গেলেন তখন। সূরাতুল জুমুআর দুই রুকু, প্রথম রুকু এবং শেষের রুকু, এই দুই রুকুকে একটা নাজিল হয়েছে, দ্বিতীয় রুকু নাজিল হলো কোথায়? মক্কা, রাসূলের মক্কা জামানা। প্রথম রুকু নাজিল হলো মদিনাতে যাওয়ার পরে। এত ব্যবধান এবং সময়ের পার্থক্য থাকার পরে এই দুটোটা রুকুর সমন্বয়ে সূরাতুল জুমুআকে সন্নিবেশিত করা হলো, সংকলন করা হলো, একসাথে করা হলো। কারণ কি? এই রুকু আর সেই দ্বিতীয় রুকু, প্রথম এবং দ্বিতীয় এই দুটোটা রুকুর সাথে একটা আরেকটার বস্তুগতভাবে অর্থগতভাবে অনেক সম্পর্ক। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে এই দুটো রুকুকে একত্রিত করা হয়, দুই রুকুর সমন্বয়ে একটি সূরা গঠিত হয়। যাই হোক মহতারাম সম্মানিত হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন যখন নাজিল করলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআহ, মিন ইয়াউমিল জুমুআ, ইয়াউমে জুমুআ, ইয়াউমে জুমুআ, সূরাতুল জুমুআতে এই আয়াতের অংশটুকু নাজিল করার আগে কাব ইবনে লুয়াই এই দিনের নাম দিয়েছিলেন ইয়াউমুল জুমুআ। কাব ইবনে লুয়াইয়ের এই নাম দেওয়াটাকে আল্লাহ স্বীকৃতি দিয়ে কোরআনে কারীমের ভিতরে আয়াত নাজিল করেছে। সুবহানাল্লাহ। এখান থেকে অনেক শিক্ষা। আমাদের তো শুধু সরকারি দল যে মন্দ করলেও সে শুধু বলতেছে আমি যা করি সব ভালো, বিরোধী দল যে থাকে সরকারি দল ভালো করলেও কনায় মন্দই করে। আসলেও সত্যিকার মানুষের চরিত্র স্বভাব এমন হওয়া যায় না।
কাব ইবনে লুয়াই যদিও মুসলমান ছিল না, কিন্তু সে যে নামটা দিয়েছে তার উদ্দেশ্যটা ছিল ভালো। আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং আহকামুল হাকিমিন আল্লাহ ওই বেটা মুশরিক কাব ইবনে লুয়াই তার দেওয়া নামটাকে আল্লাহ যেহেতু ভালো, আল্লাহ এটাকে সমর্থন দিয়া পরবর্তীতে ইসলামের ভিতরে নিয়ে আসে। সুবহানাল্লাহ। এমন অনেক ঘটনা আছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলো ভালো ছিল আগের জামানা। রাসূলের শরীয়ত আসার পরে তো সমস্ত শরীয়ত বাতিল, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন অনেক কাজ আছে যে কাজগুলো সঠিক এবং ভালো হওয়ার কারণে রাসূল তার শরীয়তে সেই কাজগুলোকে অনুমোদন দিয়ে দিয়েছেন। অনেক কথা আছে, অনেক হাদিস এবং ঘটনা আছে। যেহেতু আমার মূল বস্তু থেকে ভিন্ন দিকে চলে যাব, সময়ও কম, এজন্য ভিন্ন প্রসঙ্গে আমি আর যাচ্ছি না। আমরা বলতেছিলাম ইয়াউমুল জুমুআ, এই।